গজারিয়ার কৃতি সন্তান নিজাম উদ্দিন হলেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব। গজারিয়া উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের নদী বেষ্টিত চারচাষী গ্রামের কৃতি সন্তান তুখোড় মেধাবী একজন মানুষ মোহাম্মদ নিজাম উদ্দিন বাংলাদেশ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগের সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন। এর পূর্বে তিনি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ছিলেন। সোমবার 30 ডিসেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় তার এক প্রজ্ঞাপনে মোহাম্মদ নিজাম উদ্দিনকে দায়িত্ব প্রদান করেন। জানা যায় যে ব্যক্তিগত জীবনে সচিব নিজাম উদ্দিন একজন দক্ষ, সৎ, মেধাবী, জনবান্ধব ও পেশাদার কর্মকর্তা হিসেবে প্রশাসন ও জনগণের কাছে সুপরিচিত। তিনি গজারিয়া উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের চরচাষী গ্রামের মোহাম্মদ বাচ্চু মিয়া ও মালেকা বেগমের সন্তান। 6 ভাই ও 2 বোনের মধ্যে সবার বড়। ব্যক্তিগত জীবনে তিনি স্ত্রী অধ্যাপক মোর্শেদা বেগম, 2 ছেলে নিয়ে সুখের সংসার। নিঃসন্দেহে গজারিয়ার উন্নয়নে ভূমিকা রাখার সুযোগ হলো আমাদেরও ভাই। দোয়া ও শুভকামনা রইল শ্রদ্ধেয় বড় ভাই।